Welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে বিকেলবেলায় ঘুরতে চলে এসেছি আমাদের এইদিকেই, আমাদের বাড়ির পাশেই মাঠে ঘুরতে চলে এসেছি। তো দেখো গাইস, চারিদিকে হেভি সুন্দর সবুজ আর সবুজ। তো ওয়েদারটা আমার দারুণ লেগেছে, তো তোমাদেরকেও দেখাবো ওয়েদারটা। তো আমার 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 আমি একা আসিনি, তো আমাদের সাথে আমার বৌদিও চলে এসেছে, বৌদিও ভিডিও করছে। ওইদিকে বললো সামনে চলো, সামনে ভিডিও করবা। তো দেখো গাইস ওয়েদারটা কত সুন্দর। আর এদিকে ওই দেখো, ওই দেখো ওইদিকে আমার বৌদি ভিডিও করছে, ওই দেখো। তো বৌদি ব্লগ ভিডিও করছে, আমি একা করছি না। তো ওয়েদারটা দেখে নিয়েই মনে হচ্ছে যে ব্লগ ভিডিও করব। তো গাইস দেখো ওয়েদারটা আমার দারুণ লেগেছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো গাইস ওয়েদারটা কত সুন্দর, হেভি লাগছে দৃশ্যটা, দারুণ লাগছে। তো দেখো গাইস কত সুন্দর। তো আমার বাড়ির পাশে এই মাঠটা, তো তোমরা যদি কেউ আসতে চাও তো চলে আসো আমাদের সাথে। তো বিকেলবেলায় চলে এসেছি এইদিকে। তো গাইস দেখো চারিদিকে কত বাড়িঘর। এ দেখো এদিকে আগে ফাঁকা ছিল, আর এদিকে এখন বাড়িঘর হয়ে গেছে। আর আমার ওয়েদারটাই হেভি সুন্দর লাগছে, দেখো ওয়েদারটা কত সুন্দর, হেভি সুন্দর দৃশ্য। তো গাইস ওইদিকে যাব, সামনে যাব, কিন্তু এখন সামনে যেতে বারণ করছে, তো ভিডিও করছে। আর সামনে গেলে যদি কথা বলি তো কথাটা উঠে যাবে ক্যামেরায়। কি করুম এ শালা কাইটা দিছ। তো গাইস দেখো আমার আমার ভিডিও করা এদিকে হয়ে গেছে, আর ওইদিকে একটা ভিডিও নষ্ট হয়ে গেছে। তো বৌদি আবার পেছন দিকে চলে গেছে, তার জন্য আমি এদিকে বসবো এবার। এদিকে একটা হেভি সুন্দর নদীর মতন আছে, তো সেইখানে দেখো কত সুন্দর, আমার ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, হেভি সুন্দর ওয়েদার, জাস্ট ওয়াও দেখতে ওয়েদার। দেখো গাইস কত সুন্দর ওয়েদার। তো গাইস দেখো কত সুন্দর। তো গাইস দেখো সেই জায়গায় বসে গেছি, আর বসে গিয়ে দেখো জলে পা দুলাচ্ছি, কত সুন্দর লাগছে জলে পা দুলাচ্ছি। এদিকে আমার একটা বোন বসে আছে, তো বোনও দেখো কত সুন্দর পা দুলাচ্ছে। হাই করে দাও, হাত দিয়ে হাত দিয়ে,
Hi hi hi.
কত কিউট না, দেখো কত সুন্দর বোনটা। তো গাইস দেখো সুন্দর কত জল, আর এই জলের মধ্যে কত সুন্দর পা দুলাচ্ছি। তো বসে বসে পা দুলাচ্ছি, দেখো গাইস হেভি লাগছে পা দোলাতে। আর ওইদিকে দেখো বৌদির বৌদির ভিডিও নষ্ট হয়ে গেছে, তো বৌদি আবার ভিডিও করতে গেছে। ওই দেখো, এই দেখো দুজনে মিলেই পা দুলাচ্ছি।
আমি তো গাইস দেখো আমাদের, আমরাও পা দুলাচ্ছিলাম, এখন বৌদিও চলে গেছে ওইদিকে পা দুলাতে। তো আমি আর একটু এগিয়ে যাচ্ছি, দেখি ওয়েদার সামনে কত সুন্দর দেখা যায়। তো যাই, হেবি সুন্দর লাগছে ওয়েদারটা। আমাদের আমার পেছন দিকে দেখো কত সুন্দর আকাশটা লাগছে, হেবি সুন্দর দেখতে লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে পুরো দৃশ্যটা। আর ওই দিকে পুরো দেখো কত সুন্দর কাশফুল হয়ে গেছে, ছোট ছোট, বড় বড় এখন হয়নি। আর এদিকে বড় হলে বড় অনেক সুন্দর লাগে, কিন্তু এদিকে এখন বড়গুলো মানে পুড়িয়ে ফেলা হয়েছে কাশফুল। আর এইদিকে ছোট ছোট কাশফুল আছে। তো গাইস দেখো কত সুন্দর কাশফুলগুলো। কই কাশফুল কোথায় গেল? ওই যে একবার ছোট ছোট, ওইদিকে পুরো ছোট ছোট, হেবি সুন্দর লাগছে ওয়েদারটা। আবার আবারও দেখাচ্ছি ওয়েদারটা, কত হেভি লাগছে, পুরো আকাশ দেখিয়ে দিলাম, ওয়েদার দেখাইনি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর ওয়েদার, এই জাস্ট বাউ দেখতে লাগছে, হেভি লাগছে দেখতে। তো গাইস দেখো বৌদি ওখানে পুরো সেলফি তোলা শুরু করে দিয়েছে। তো আবারও ওইদিকে যাব আমরা, চলো যাই, দেখি ওরা কি করে। হেভি সুন্দর লাগছে ওয়েদারটা, আমার হেভি লাগছে দেখতে। তো দেখো এদিকে ধান গাছ বোনা হয়েছে, বড় হলে ধান হবে দেখো। আর চারিদিকে পুরো সবুজ আর সবুজ, হেভি সুন্দর লাগছে এদিকে পুরো সবুজ। দেখো গাইস কত সুন্দর লাগছে। আর আমার বৌদি দেখো ভিডিও পুরো নষ্ট হয়ে গেছিলো, তো মানে আমি এদিক থেকে আসলাম, তো আবার ওইদিকে চলে গেল ভিডিও করতে। আর এ দেখো, এ দেখো শুধু আমাকে ডাকছে ওইদিকে যাবে বলে। দাঁড়া যাচ্ছি, চলো গাইস ওর কাছে যাই, ও একা একা বসে আছে। তুই আবার জলে নামবি?
দুজনে তাহলে ইয়ে করতে খুব ভালো লাগে, তাই ইয়ে করি।
দেখো আবার জলের মধ্যে নেমে গেছে। চলো গাইস এখন বাড়ি যাব, তো টাটা। পুরো ব্লগটা স্কিপ না করে দেখবা। Tata guys.